যারা আজকে অনেক বাধা বিপত্তি পেরিয়ে আজকে এখানে এসেছেন এবং যারা নিজেদের সাধারণ বাড়ি থেকে বেরিয়ে অসাধারণ রূপে ঝাঁটা নিয়ে, লাঠি নিয়ে প্রতিবাদ প্রতিরোধে একটা নিদর্শন স্থাপন করেছেন, আপনাদের প্রণাম জানাই, আপনাদের স্যালুট জানাই। আপনাদের জন্যই আজকে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ, আপনাদের অনেক ধন্যবাদ। আর সাংবাদিক ভাই বোনেরা, যারা মার খেয়ে অনেক কষ্ট করে জেল খেটে তাও সত্যটা আমাদের সামনে নিয়ে এসছেন, যৌথ শক্তি জুগিয়েছেন, আপনাদেরও নমস্কার জানাই, ধন্যবাদ জানাই। মঞ্চে উপস্থিত সম্মানীয়া মাফুজা খাতুনদি, মঞ্চে উপস্থিত সম্মানীয়া অর্চনা মজুমদারজি এবং আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা, ভাই বোনেরা এবং শহীদ প্রদীপ মণ্ডলের স্ত্রী যারাই উপস্থিত আছেন আপনারা এবং আমার সামনে সবাইকে আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গৈরিক অভিনন্দন জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। আমি সবসময় আপনাদের যত কাছে পারি এসে বক্তব্য দিই, কেন ওটার পেছনে দাঁড়ালে মনে হয় যে আপনাদের সাথে আমাদের যেন একটা মাঝে কিছু রয়ে গেছে বড় দেওয়ালের মতো, তাতে আমাদের কথা বা আমাদের অনুভূতি আপনাদের কাছে হয়তো পৌঁছচ্ছে না। দেখুন, আজকে তেতাল্লিশটা কেসের আসামি, একটা ছাল ছাড়া বাঘ, যার ছাল নেই, যার চাল নেই, চুলো নেই, আজকে তেতাল্লিশটা কেসের আসামি হয়ে জমি দখল করে মা বোনেদের ইজ্জতে হাত দিয়ে খোলা ঘুরে বেড়াচ্ছিল সন্দেশখালিতে, খোলা ঘুরে বেড়াচ্ছিল। তার কারণ তার স্পন্সর ছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। এটা মুখ্যমন্ত্রীর গ্যারেন্টিতে আজকে শেখ শাহজাহান সন্দেশখালিতে খোলা ঘুরে বেড়াচ্ছিল।
হ্যালো, হ্যাঁ
আজকে মুখ্যমন্ত্রীর গ্যারেন্টিতে শওকত মোল্লা খোলা ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ,
আজকে মুখ্যমন্ত্রীর গ্যারেন্টিতে এতদিন আরাবুল অত্যাচার করে এসছে ভাঙড়ে, আজকে মুখ্যমন্ত্রীর গ্যারেন্টিতে জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্য দুর্নীতি করেছে, আজকে অনুব্রত মণ্ডল বীরভূম কাঁপিয়ে গেছে মুখ্যমন্ত্রীর গ্যারেন্টিতে।
কি শুনতে পাচ্ছি না? কে?
আজকে মুখ্যমন্ত্রী যে গ্যারেন্টি দিয়েছেন, সেই গ্যারেন্টির গ্যারেন্টি পিরিয়ড শেষ হওয়ার আগেই, ওয়ারেন্টি শেষ হওয়ার আগেই এরা এদের আমরা দেখতে পেয়েছি কোথায় না জেল হাজতে।
আয়ব নেই, রং নাম্বার।
যার যেখানে স্থান সে সেখানে ঠিক পৌঁছে গেছে।
একজন ফোন করে বলতে আয়ব নেই, আয়ব।
আপনারা জানেন কি যে মুখ্যমন্ত্রী যখন গ্যারেন্টি দিচ্ছেন, তখন যারা এই শেখ শাহজাহানেরা, এরাও একটা গ্যারেন্টি দেয়, এরাও একটা গ্যারেন্টি দেয়, এরা গ্যারেন্টি দেয় যে মুখ্যমন্ত্রী আপনাকে নিয়ে আমরা করব, আমরা যখন করব আপনিও করবেন আমাদের সঙ্গে, এটা ওদের গ্যারেন্টি।
আজকে তৃণমূল একটা আজব দল, আজব দল। এই দলের সমস্ত নেতারা কেউ কয়লা চুরি করে, কেউ বালি চুরি করে, কেউ মাটি চুরি করে, কেউ নিয়োগ দুর্নীতি করে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের চাকরিগুলো বিক্রি করে দেয় ঘুষ খেয়ে, কেউ খাদ্য দুর্নীতি করে, শিশু, ছোট ছোট শিশু তাদের পেটে ভাত মেরে দিচ্ছে, মিড ডে মিল চুরি করছে, তাতেও মন ভরেনি। এখন ঘরের মধ্যে ঢুকে মা বোনেদের ইজ্জতে হাত দিচ্ছে। পশু হয়ে গেছে এদের দলের নেতারা। আর এদের দলের নেত্রী, তৃণমূলের দলের নেত্রীরা দু পয়সার জন্য, দু পয়সার লিপস্টিকের জন্য, চার পয়সার ফেস পাউডারের জন্য সাংসদের পাসওয়ার্ড আইডি বেচে দেয়। এই দল, তৃণমূল দল একটা টিকটক দল, সারাদিন টিকটক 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 নাটক চলছে। কেউ বলে কলকাতাকে লন্ডন করে দেবে, কেউ বলে পাঁচ লাখ ছেলে চাকরি দিচ্ছে। আপনাদের বলি, একদিকে যেরকম তৃণমূল সরকার মহিলাদের ইজ্জত নিয়ে খেলছে, হাঁসখালিতে খেলেছে, পার্ক স্ট্রিটে খেলেছে, কামদুনিতে খেলেছে, আরেকদিকে কিন্তু আমরা এই যে মঞ্চে দাঁড়িয়ে আছি, আমাদের মাথার উপর যিনি অভিভাবক আছেন নরেন্দ্র দামোদর দাস মোদী, যশস্বী প্রধানমন্ত্রী, উনিও গ্যারেন্টি দিচ্ছেন, উনিও গ্যারেন্টি দিচ্ছেন, মহিলাদের সুরক্ষার গ্যারেন্টি দিচ্ছেন, নিরাপত্তার গ্যারেন্টি দিচ্ছেন, মহিলাদের উন্নয়নের গ্যারেন্টি দিচ্ছেন এবং মহিলাদের নেতৃত্বে উন্নয়ন, সামাজিক উন্নয়নের গ্যারেন্টি দিচ্ছেন। তাই ভাই বোনেরা জানবেন যে আজকে চার কোটি ঘর বিনামূল্যে প্রধানমন্ত্রী আবাস যোজনায় আপনারা পেয়েছেন, আপনারা দশ কোটি শৌচালয় পেয়েছেন, মা বোনেরা বাইরে হয় না। আপনারা এগারো কোটি পাইপ কানেকশন পেয়েছেন, একশো পনেরো পেয়েছেন, পাঁচশো কিলোমিটার পেয়েছেন, দশ হাজার কিলোমিটারের উপরে ন্যাশনাল হাইওয়ে পেয়েছেন, একান্নটি জনধন যোজনায় আঠাশ কোটি মোদী নিরাপত্তা দিচ্ছেন, সুরক্ষা দিচ্ছেন, উন্নয়নের কথা চিন্তা করছেন, এটাই মোদী। তাই আজকে যখন আপনারা লুটের গ্যারান্টি, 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 আর মোদীর গ্যারান্টি কথা জেনেছেন, মহিলা নিরাপত্তার গ্যারান্টি, সুরক্ষার গ্যারান্টি, মহিলা উন্নয়নের গ্যারান্টি। তাই আজ আমরা একটা ভয় নামছি। শরীরে।